বেগমপুর বাজারের এই পরিবেশটা বেশ চমৎকার। আপনি যেহেতু বাবুল ভাইয়ের দোকানের ভিডিও শেয়ার করেছেন, তাই আমি আপনার জন্য কিছু প্রাসঙ্গিক তথ্য গুছিয়ে দিচ্ছি। বাবুল ভাইয়ের দোকানের বিশেষত্ব, স্বাদ ও ঐতিহ্য। এই ধরনের লোকাল দোকানের প্রধান আকর্ষণ হল হাতের তৈরি স্পেশাল মশলা। বাবুল ভাই সাধারণত চানাচুর, পেঁয়াজ, মরিচ এবং তার নিজস্ব কিছু গোপন মশলা দিয়ে এটি মাখিয়ে থাকেন, যা ভোজনরসিকদের খুব টানে। বসার পরিবেশ, ভিডিওতে দেখা যাচ্ছে বেশ কয়েকজন বসে খাচ্ছেন। বাজারের এমন ছোট ছোট দোকানে আড্ডার সাথে খাওয়ার মজাই আলাদা। আপনি কি নিচের বিষয়গুলো নিয়ে সাহায্য চান? রেসিপি, আপনি কি জানতে চান ঘরে বসে কিভাবে এই ধরনের ঝালমুড়ি বা মাখা তৈরি করা যায়? 2। অন্যান্য ভিডিও, এই এলাকার আরও কোনো ভাইরাল খাবারের ভিডিও বা তথ্য কি আপনার প্রয়োজন? 3। ভ্রমণ, বেগমপুর বাজারে যাওয়ার সবচেয়ে সহজ পথ বা সময় সম্পর্কে জানতে চান? আপনার মন মতো যে কোনো একটি বেছে নিন, আমি আপনাকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আপনি কি চান আমি আপনাকে একটি ঝালমুড়ি স্পেশাল মশলার রেসিপি